তাহলে ঠিক আছে ভাই, আমি আপনার কথাটাই আজকে একটা ভিডিও বানাই। দর্শক ভাইরা আপনারাও ভিডিও বানান, অবশ্যই ফেসবুক থেকে টাকা পাওয়া যায়। তা ঠিক আছে ভাই, সবাই ভালো থাকেন, সবাই আমাদের জন্য দোয়া করেন। খোদা হাফেজ।
আমি আজকে যে কিভাবে ভিডিও বানাবো, একটা লোকও পাইতেছি না রে ভাই, কি করি? আর আজকে যদি ফেসবুকে ভিডিও না ছাড়ি তাহলে তো আমার অনেক ক্ষতি হয়ে যাইব। কি করা যায় দেখি একটা লোক পাই কিনা। আর ফেসবুকে তো প্রতিদিন একটা আপডেট ভিডিও দিতে হয়, এখন যদি এটা না দিই আজকে তো আমার বিশাল ক্ষতি হয়ে যাইব। দেখি একটা লোক পাওয়া যায় নাকি। ওই একটা লোক পাওয়া গেছে। ভাই কি করেন ভাই? ভাই ভাই আপনি কি কাজ করতেছেন?
ভাই আমাকে বলতেছেন
ভাই আমার আমার একটু হেল্প করবেন?
কি কি বলেন?
একটা ভিডিও বানাবেন আমার সাথে? ফেসবুকে একটা ভিডিও বানাবো ভাই। আজকে যদি একটা ভিডিও না বানাইতে পারি তাহলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে।
আরে কিসের ভিডিও টিডিও, আমি ভিডিও বানাইতে পারবো না, আমি কাজ করা লাগবে।
না ভাই প্লিজ ভাই আমার সাথে একটা ভিডিও বানান।
আরে প্লিজ প্লিজ কয়ে কোনো লাভ নেই, আমি অনেক ভিডিও বানাইছি, আমি ভিডিও টিডিও বানাইতে পারবো না।
ফেসবুকে কি আপনি আগে ভিডিও বানাইছেন?
ও আমি হাজার হাজার ভিডিও বানাইছি, কোনো কিছু কাম হয় নাই।
কোনো কিছু কাম হয় না, হয়তো আপনার কোনো প্রসেসিং ভুল ছিল।
না,
আমার একটু সাহায্য করেন ভাই, আমি কোনো লোক পাচ্ছি না, একটা ভিডিও বানাবো
যতই টাড্ডু পাল্টু কথা বলেন ভাই, আমি ভিডিও বানাইতে পারবো না ভাই, কোনো কাজ হয় না।
ভাই। একটা ভিডিও একটা ভিডিও বানান। আমার আমার ভিডিও দেখা যাচ্ছে যে ভাইরাল হয়ে যাইতে পারে, আপনার আপনার নিয়ে ভিডিও বানাইলে ওই ভিডিও ভাইরাল হয়ে যাইতে পারে। আমি এখন কোনো লোক পাচ্ছি না, মানে প্রতিদিন তো একটা ভিডিও আমার ফেসবুকে দেওয়া লাগে। এখন আমি কি করবো? আমার একটু সাহায্য করেন, একটা ভিডিও বানাই ভাই।
না ভাই, আমি কোনো সাহায্য করতে পারবো না ভাই, আমার কাজ আছে, কাজ করা লাগবে
ভাই ফেসবুক থেকে যে অনেক টাকা ইনকাম করা যায় ভাই। আপনার আপনি যদি ভাইরাল হয়ে যান এই ভিডিওতে
ভাই। কোনো বাইরে টেরে আমি এলে বুঝি না, আপনি চলে যান ভাই, যান ভাই যান।
ভাই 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 দেন একটা ভাই, এ তিন মিনিট লাগবে মাত্র, দুই মিনিট তিন মিনিট।
না আমার কাজে ডিস্টার্ব করেন না। আরে না না, আপনি চলে যান তো ভাই। ভাই আপনি আপনার কথা আমি কোনো শুনবোই না।
এটা কি ফেসবুক থেকে টাকা ইনকাম করা?
ফেসবুক কেনাটা কে বলছে টাকা দেয়, এলে সব হচ্ছে ভুয়া।
না না না, কোনো বোয়া না ভাই।
আমি আমি আমি
আরে জানেন না আপনি ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করা যায়
ভাই আপনি আমাকে কিছুতেই বুঝাতে পারবেন না।
ভাই। একটু আমারে আজকে একটা ভিডিও করেন, একটা ভিডিও
আমি আমি একটা ভিডিও না, আপনি বলেন যদি দুই সেকেন্ড তবু করতে পারবো না আমি।
দেন ভাই, দেন দেন, নাহলে তো আমার অনেক ক্ষতি হয়ে যাবে। আমি তো ভিডিও আজকে যদি একটা ভিডিও আপলোড না দিতে পারি আমার অনেক ক্ষতি হইব পেজে
না আমি আমি পারবো না ভাই, রোদ লাগতেছে, ডিস্টার্ব করেন না, আপনি চলে যান
ভাই। দেখেন আমি অনেক চেষ্টা করতেছি, আসলে আমার কেউ নাই সাথে যে তারে দিয়ে আমি ভিডিও বানাবো। তারে অনুরোধ করতেছি যে আসেন ভাই একটা ভিডিও বানাই, তা আমার একটু হেল্প করেন। সে কোনোভাবে ফেসবুকে ভিডিও বানাইতে রাজি না, দেখেন অবস্থা। কিন্তু আসলে ভাই আপনার হয়তো কোনো জায়গা ভুল ছিল, ফেসবুকে থেকে ভিডিও আপলোড করে অনেক টাকা ইনকাম করা যায়। এটা আপনার হয়তো কোনো একটা ভুল ত্রুটি ছিল আপনার পেজে, যার কারণে আপনি পারেন নাই। কিন্তু ভাই আমার আজকে
ভাই। এত এত বুঝ বুঝেলে আমি ভাই মানতাম না ভাই, আমার কাজ আছে।
না ভাই দেন ভাই দেন, অনুরোধ আজকে নয়,
না ভাই, অনুরোধ টনুরোধ আমি মানতাম না, রোদ লাগতেছে, কাজ করতে দেন।
রোজ তো লাগতেছে ভাই দেন। আসলে দেন ওনার হয়তো কোনো প্রসেসিং এ ভুল ছিল, যার কারণে উনি মনিটাইজেশন পায় নাই, তাই এখন সে ভিডিও কোনোভাবে বানাবে না। ভাই আমার একটু হেল্প করলে আপনার সমস্যা কি?
ভাই দুই তিন বছর দুই তিন বছর প্রতিদিনে ভিডিও আপলোড দিছি ভাই।
আরে ভাই আপনি হয়তো সেই ফেসবুকের যে গাইডলাইন আছে এটি মানেন নাই, না মাইনে করেছেন বিধায় তো দেখা যাচ্ছে আপনার এই সমস্যা হয়েছে। ফেসবুকের যে গাইডলাইন আছে, আপনি তো খালি ভিডিও ছাড়লে হবে না, আপনার ফেসবুকের গাইডলাইন মানতে হবে। মাইনে যদি আপনি কাজ করেন তো
ভাই যতই কথা বলেন ভাই, আমি ভিডিও আর বানাবো না, কান ধরে উঠবস করলে ভাই বানাইবই না ভাই, না আমি বানাবো না ভাই, না
না ভাই দেন ভাই, ভাই একটা ভিডিও বানান ভাই, বানান একটা ভিডিও বানান, আমার আমার সাথে একটা কাজ করেন, করে দেখেন কি হয়।
না ভাই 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 আমাকে এই ফেসবুকের ভিডিও বানাচ্ছে ভাই, আমার এই কৃষিকাজে অনেক ভালো।
দেন ভাই একটা ভিডিও। না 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 ফেসবুকে একটা ভিডিও, আপনি হয়তো বললাম না যে আপনি ফেসবুকের গাইডলাইন হয়তো মানেন নাই, যার কারণেই আপনার এই ভিডিও ভাইরাল হয় নাই।
না ভাই আমি
তা
আপনি যতই বুঝ বুঝেন আমি ভিডিও বানাইতেই পারবো না।
না ভাই বানান ভাই, অনুরোধ করি আজকে একটা ভিডিও বানান।
না ভাই
আমার তো আজকে কেউ নাই যে আমি তার নিয়ে ভিডিও বানাবো, এখন আমি তো একা পুরুষ।
ভাই অনেক লস হয়ে গেছে আমার, আমি ভিডিও বানাইতে পারবো না ভাই।
ভাই একটা ভিডিও বানান একটা, আপনি আমার এই ভিডিওতে দেখা যাচ্ছে আপনি ভাইরাল হয়ে যাইতে পারেন ভাই।
আমি কাম কাজ ফেলে দিয়ে কাম কাজ ফেলে দিয়ে ভাই আমি অনেক ভিডিও বানাইছি, আমি ভিডিও বানাইতে পারবো না।
দেন ভাই আজকে একটা ভিডিও বানান, অনুরোধ ভাই আমার ভাই একটা ভিডিও বানান, এই ভিডিওটাই দেখা যাচ্ছে ভাইরাল হয়ে যাইতে পারে ভাই।
না ভাই আপনি চান চলি, বানাইতে পারবো না। না না না
ভাই একটা ভিডিও আমার সাথে তৈরি করেন। আপনার ওই যে আপনার কি কি ভুল ছিল আমি বলি, যে ভুলের কারণে আপনি ফেসবুককে মনিটাইজেশন পান নাই, আপনি ফেসবুকের গাইডলাইন না মাইনে এই দুই বছর কাজ করেছেন, যার কারণে আপনার ভিডিওতে বিভিন্ন ধরনের ইস্যু মিস্যু এসে আপনার পেজ নষ্ট হয়ে গেছে। কিন্তু আসলে আপনাকে ফেসবুকের গাইডলাইন মানতে হবে, ফেসবুকের নিয়ম নীতির ভিতরে থেকে যদি আপনার সেই বিজনেস পেজ হয় বা ফেসবুকের যে মনিটাইজেশন পাওয়া পেজ হয়, অবশ্যই আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি এমন করতেছেন কেন ভাই?
তাহলে ভাই তাহলে ঠিক আছে ভাই, আমি আপনার কথাটাই আজকে একটা ভিডিও বানাই। দর্শক ভাইরা আপনারাও ভিডিও বানান, অবশ্যই ফেসবুক থেকে টাকা পাওয়া যায়। তা ঠিক আছে ভাই, সবাই ভালো থাকেন, সবাই আমাদের জন্য দোয়া করেন। খোদা হাফেজ।